রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। গোবিন্দ সেবা নিয়ে আরেকটি সকাল শুরু করলাম তোমাদের সাথে। এখন সকাল ছটা বাজে। প্রথমে আমি কাশি আর শঙ্খ বাজিয়ে গোবিন্দকে জাগিয়ে নিলাম। গোবিন্দকে জাগানোর পর প্রথমে গোবিন্দের হাতে বাঁশিটি দিয়ে দিলাম। সকালে উঠে যখন মন্দিরে আসা হয় তখন গোবিন্দকে দর্শন করে মনটা ভরে যায়। আর গোবিন্দের সেবা কাজ করতে আমার খুব ভালো লাগে। গোবিন্দকে জাগানোর পর ভিজে কাপড় দিয়ে সবার বদনগুলো মুছে দিচ্ছি। প্রতিদিন সকালেই আমি সবার বদন এইভাবে মুছিয়ে দিই, তারপরে সকালে বাল্য সেবা দিয়ে দিই। এখন এই পঞ্চতত্ত্ব চিত্রপট আর ষড়গোস্বামী চিত্রপট ভালো করে মুছে নেব। আর পঞ্চতত্ত্ব চিত্রপট আর ষড়গোস্বামীর চিত্রপট আমি বৃন্দাবন থেকে এনেছি। এই ধরনের পঞ্চতত্ত্বের চিত্রপট এখানে পাওয়া যায় না। আর এদিকে গুরুদেব এবং বৃন্দারানী চিত্রপটটি ভালো করে মুছে নিলাম। আর সবার চরণে ফুল দিয়ে সাজিয়ে নেব। আমি সকালে গোবিন্দের সেবা সেরে এখন আমি চলে এসেছি দুপুরে রান্নায়। আজকে একটু তাড়াতাড়ি রান্না করে গোবিন্দকে সেবা লাগিয়েছি, কারণ আজকে একটু পুজোর জন্য সব ঘর দোর পরিষ্কার করতে লাগবো। দুর্গাপুজো মানেই আমাদের বাঙালিদের একটা অনেক বড় উৎসব। ছোটোবেলা থেকে দেখেছি যখন এই পুজো আসে তার আগে মা ঠাম্মা সবাই বাড়ির সব ঝাড়া ঝুড়া সব ধোয়া সব কিছু করে। এগুলো দেখেই আমরা শিখেছি যে পুজোর আগে এগুলো করতে হয়। আর এদিকে দেখো রৌদ্র হচ্ছে, আবার এদিকে বৃষ্টিও হচ্ছে। এই দৃশ্যটি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মেয়ে আর আমি মিলে সব ঘরগুলো পরিষ্কার করলাম। প্রথমে ভেবেছিলাম একটা করে ঘর করব, তারপর মেয়ে বলল আর একটা করি। এই বলতে বলতে তিনটে ঘর আমাদের পরিষ্কার হয়ে গেছে। সব ঘর পরিষ্কার করার পর তারপরে আমি ঠাকুর ঘর পরিষ্কার করব সবার শেষে। আগে যদি ঠাকুর ঘর পরিষ্কার করতাম তাহলে আবার আমাকে পরিষ্কার করতে হতো, কারণ বাইরের যত নোংরা আবার উড়ে উড়ে ঠাকুর ঘরে চলে যেত।
আমি এখন বাইরের যত ঘর পরিষ্কার করছি, ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে রেখে পরিষ্কার করছি। তবুও কোনো না কোনো দিক দিয়ে ঠাকুর ঘরে আর নোংরা চলেই যায়। একে একে কিন্তু আমার সব ঘরই প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। বাকি আছে ঠাকুর ঘর আর রান্নাঘর, এগুলো একদিন একদিন করে করে নেব। ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।